নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকেই উপোসের পরে সাবু মাখা খেয়ে থাকেন। আজকে একটু অন্য রকমভাবে আমি সাবু মাখাটা করে দেখাবো। ভিডিওটা পুরো দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আমি এখানে কিছুটা ভেজানো সাবু নিয়েছি আর কিছু কুচনো ফল নিয়েছি। যারা নারকেল কোড়া দিয়ে সাবু মাখা খেতে পারেন না, তারা এরকম ফল দিয়ে আর সাবু মেখে খেতে পারেন। এখানে আমি ভেজানো সাবু নিয়েছি, ঘন্টা দুয়েক আগে এই সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কিছু ফল টুকরো করে নিয়েছি। এখানে আমি কিছুটা আমুল দুধ নিলাম। পরিমাণ মতো চিনি নিচ্ছি। চিনি আপনার স্বাদ মতো নেবেন। কিছু কলা নিচ্ছি। এগুলো সব একসাথে মেখে নেবো আগে। একসাথে মেখে নিলে পরে সাবুর সাথে মিশবে ভালো। যারা নারকেল কোড়া দিয়ে সাবু মাখা খেতে পারেন না, তারা এইভাবে একবার মেখে দেখতে পারেন। উপোসের পর অনেকে সাবু মাখা খায়, অনেকে একাদশীতেও সাবু মাখা খায়। যারা সাবু মাখা খেতে পছন্দ করেন না, এইভাবে মাখলে তারাও ভালো খাবে। এবার সাবুটা মিশিয়ে দেবো। আরও একটু চিনি লাগবে মনে হচ্ছে, তাই আমি আর একটু চিনি দিলাম। সিজনের যে কোনো ফল নিতে পারেন, আপনার পছন্দের যে কোনো ফল দিয়েই আপনি এটা করে খেতে পারেন। সাবুটা আবার মাখা হয়ে গেছে। এবার আমি একে একে সমস্ত ফলের টুকরোগুলো দিয়ে দেবো। এখানে কাজুর টুকরো আছে, কাজু দিয়ে দিলাম। শসা দিলাম, আপেল, পেঁপেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, পেঁপেতে হজম হয় ভালো। দিলাম কিশমিশ, দিলাম আমের টুকরো। এখানে ল্যাংড়া আম নিয়েছি, আপনার পছন্দের যে কোনো আম নিতে পারেন। দিলাম খেজুর, আর দিচ্ছি ডালিম। এবার সব এইভাবে মেখে নেব। এইভাবে একবার সাবু মেখে দেখবেন, ভালোই লাগবে। এবার আমার এই সাবু মাখাটা হয়ে গেছে। আমি একটু বাটিতে ঢেলে নিলাম, এবার উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। এইভাবে একবার সাবু মেখে দেখতে পারেন।